এই আব্বা,
কি হইছে?
আমার কাম ভাল লাগে না, আমি কাম করতাম না।
চুত মারানির তোর কি ভাল লাগে? শৌরের বাচ্চা কামড়তে না গু খায় থাকবে। আয় আয় শৌরের বাচ্চা, কাম কর কাম কর কাম কর।
আব্বা, তোমার লগে কামাতে আমার ভাল লাগে না।
শৌরের বাচ্চা আমার লগে ভাল লাগে না, তোর কি ভাল লাগে? শৌরের বাচ্চা কার লগে কামড়তে ভাল লাগে তোর?
ভাইয়ের লগে কামাতে ভাল লাগে।
ওঠ, তোর ভাই লগে কামড়তে ভাল লাগে না?
হ।
আজকে তুই আমার ভাই ডাকবে।
আচ্ছা।
আয় এটা কাম কর, সকালবেলা তোর লগে সেইরান দেখবার যাই।
ठीक है।
ভাই, এই তুই বাইকার কস, তুই বাপের বাইকস। এই তুই বাইকার কস।
তুমি একটু আগে কইলা ভাই ডাকবার লাগিয়া।
বাইকি তোর ডাকবার খুশি? হেই তোর ডাকবার খুশি, ডাকবার খুশি এটা রে।
अच्छा।
শৌরের বাচ্চারা নমুনা দেওস খারে খারিয়া। শৌরের বাচ্চারা ওঠ ওঠ, কাম কর যা। বাপ মরছে আন্দা গুন্দা, ফুতের নাম হারিকেল। এই যা ওঠ, আন্দা কাম কর গা, কাম কর।
ভাই একটা স্টিক খাইতাম।
এই তোর আবার কিলো? তোর লাগে গিয়ে সবুজ পাতার ফ্যাক্টরি দিছি রে, ধরে রে ফিটা।
আমারে ছাইরা দেও, আমার কোমর ভেঙে গেছে।
এন্দা সুজা যা, এই এই সাইড দে, সুজা যা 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 সুজা যা। সৌরের বাচ্চা কোমর ভাঙছে না নাটক করস। ওঠ যা সুজা যা, ধর দে দে মাথাটা লাত্তি দে। সৌরের বাচ্চা নাটক সুদাও। আয় তুই ওঠ, যা এন্দা কামড় গা যা। ও হাই সামনে যা।
ওই তোরা খেতে কি রস?
খেত কি হরি মানে? ক্ষেতের মধ্যে মানছি কি হরে? ক্ষেতের মধ্যে পাল ফালাইতাছি সৌরের বাচ্চা। এই দর ফিটা কি হরি মানে? ক্ষেতের মধ্যে মানছি কি হরে? এই বেটা তুই কেডা রে?
বুঝলাম তো তোরা কামড়তাছস, কিন্তু তোর ক্ষেত তো হইছে হেডা, এটা আমার ক্ষেত।
সৌরের বাচ্চা দৌড় দে, আজকে খাই আলবো খেত আমার হেমু রে।
ও আব্বা গো, আব্বা, বাবা, মারাল্লা মারাল্লা আব্বা।
হে বেটা সর, ফিরিতে তোর খেত বাচ্চা দিছি। এ বাবা দৌড় দে তুই, তুত রানীর ভূত। ধান ক্ষেতের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। সো থুকু ধান ক্ষেতের ভিডিওটা কেমন হলো জানাবেন কিন্তু। part 3 লাগলে বললেন।